মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি মাগুরাতে সেই মার্ডার হয়ে যাওয়া সুজিত কুমার গুহের বাড়িতে, যার ঘটনাটি ছিল গত 26শে জুলাই শনিবার। আর সেই মার্ডার সম্পর্কে আমরা একটু কথা বলছি, জানতে চাচ্ছি সুজিত কুমার গুহের বড় ভাই সাধন কুমার গুহের কাছে। উনি আমাদেরকে বর্ণনা দিবেন আসলে ঘটনাটি কি ঘটেছিল।
রাত 10টা 10:30 যখন বাজে তখন আমি আমার পরিবার নিয়ে ভাত খাতে বসবো। তখন কে বা কারা আমার বাইরে মারি দিয়ে যায়। তখন রাস্তার প্রত্যক্ষদর্শীরা বলে যে ভজনটা মারি দিয়ে গেছে। তখন আমরা দৌড়ে যাই, দেখি আমার বাইরে গলা কাটে মারি ফেলেছে, বুড়িতে চাকু মারিছে। আমার নিজস্ব কোনো জায়গা জমি নেই, বাসা ভাড়া থাকি। আমরা একটু সুস্থ বিচার।
সে আমরা আজকে 4 মাস আইছি, আমি তার এক ভালো মন্দ আমরা চিনি নি। আর আমার স্বামী কোনো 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 টন্ডার মধ্যেই না, কোনো কিছুই না, একটা নিরীহ ব্যক্তি, সে আমার স্বামীরে খুন করলো। কিসের জন্য খুন করলো এই যে আমরা জানতে পারলাম না। এখন ওখানে আমরা যখন আশ্রাবৃষ্টি করছি তখন মানুষ বলছে যে ইনি খুন করেছে, তখন আমি বুঝতে পারছি যে এই লোক খুন করেছে, এই চেম্বারে খুন করেছে।
পুলিশ তারে ধরে ফেলেছে, রক্ত মাখা ছুরি দিয়ে।
হ্যাঁ, তখন পুলিশ যে ধরলো, ধরে পুলিশের সাথে ছলতক্ক করেছে, কি করেছে তা আমি করতে পারিনি। হ্যাঁ, ছুরি পাইছে এই সমস্ত। হ্যাঁ,
আচ্ছা, আবির নামে
পূর্বে কি কোনো শত্রুতা ছিল এরকম?
ও বা না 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 না, এ কথা তো
না না, ওটা তো চিনি না আমরা।
আমাদের কোনো শত্রু নেই।
হতেই পারে না, এ কথা কোনো রকম হতে পারে না। শত্রু হবে কেন? আমার তো কিছু নেই, আমি থাকি ভাড়া, আমার কেন ওদের শত্রু হবে?
আপনারা তদন্ত করবেন সাধন ভজন বিপ্লবকে।
কোনো শত্রু নেই, ও তার কাছেও নেই। তার কাছে সে একজন ভিখারির মতন ফুটপাতে কলা বেচে, আমরা মনে করি তার কোনো শত্রু নেই। সে কলা বেচে, কলা বেচে 2 পয়সা 3 পয়সা ইনকাম করে আমার ফ্যামিলিতে 2 কেজি 3 কেজি চাল নিয়ে এসে আমরা কোনো রকম ভাতে ভুতে দিয়ে আমরা কষ্টই জীবন কাটাই। তা আমরা জানতাম তার কোনো শত্রু নেই, সে সেরম ধরনের লোকই না। কেন তারে হত্যা করলো এইটা তার কাছে আমি তাদের কাছে সবার কাছে শুনতে চাই যে কিসের জন্য মিললো, তার কি এমনি এমনি মারতে ইচ্ছে করলো না সে তার কোনো কিছু করেছে সেজন্য মারলো, এই যে আমি ভাবতে পারছি না কেন করলো কেন। মানুষের টাকা পয়সা থাকলে, টাকা পয়সা থাকলে নাই, মানুষের টাকা পয়সা জন্য মারে, এ তো টাকা পয়সা নেই, তার পকেট পুরোই 10টা টাকা পেয়েছে, সে 10টা টাকা তার পকেটে রয়েছে, কেন তার মিললো?
এর বিচার চাই আমরা।
একটা মানুষের কি 10টা টাকা থাকে? এ তো ভিখারি, কেন মিললো? সে তো কোনো দল পাটও করে না, কোনো কারোর মধ্যেই থাকে না, সে কলা বেচতে যায়, রোডের ধারে কলা বেচতে যায়। এ তো মানুষের সকলের মায়া হওয়া উচিত।
আর আজকে আমার মুখের থেকে কেড়ে নিল, এটা ঠিক না।
এই ছেলেটা যে খারাপ।
আর এইটাই বড় কষ্ট যে কেন এরকম করলো। আমি তো মনে করতাম যে আমার মনে হয় কোনো শত্রু নেই, আমার দেখে সকলে এলোকে ভাববে যে আমরা গরিব মানুষ, আমার কোনো শত্রু নেই। তাই সে কিসের জন্য মেরল? আমি চাচ্ছি তার উচিত শিক্ষা, ফাঁসি চাই। তার যারা মেরেছে তার ফাঁসি দেয়।